প্রায় পত্রিকার পাতা নিউজ হয় যে বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে মাছের সাইজ একটু ছোট হয়েছে এটার উপর ভিত্তি করে বিশাল তুলকালাম কারাতে আপনার প্রদর্শনী বিরাট মারপিট এবং ভাঙচুর এমনকি বিয়ে ভেঙে মানুষ চলে যায় কত নির্লজ্জ হলে কত বেহায়া হলে কত ছোটলোক লোক হলে কত নিচু হলে কত বেসবর হলে কত অধৈর্য হলে কত খাদক হলে কত পেটুক হলে কত ভিখারির মতো মানুষ হলে বিয়ে বাড়ির সামান্য খাবারকে কেন্দ্র করে বিয়ে ভেঙে যায় এই ঠিক ঠিক বলা পাবলিক আমরা আমরা যারা আসি। একটা বড় অংশ ফিল্টার করলে দেখা যাবে এখানে যত বড় ঠিক বলি বাসাবাড়িতে বাড়িতে দোকান পাটে কাজে কর্মে চুন থেকে নুন খসলে তত জোরে আমরা আসার পিছার দিই এটাও ঠিক ওয়াজ মাহফিলে বেঠিক কিছু নেই সব ঠিক আল্লাহ তালা আমাদের ঠিক ঠিক বল্ণওয়ালা ভাইরা সহ আমাদের সবাইকে আল্লাহ তালা সবরকারী হওয়ার তফিক দান ভাইর আমার মনে রাখবেন ধৈর্য ধারণ এমন একটা গুণ এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলমিন হিসেব ছাড়া দিবেন ভাইর আমার হতে পারে আপনার পরিবারের সাথে হতে পারে রাস্তায় কোনো পরিচিত অপরিচিত মানুষের সাথে হতে পারে কোনো কাস্টমারের সাথে হতে পারে অন্য কোনো মানুষের সাথে আপনার রাগ হওয়ার মতো পরিবেশ তৈরি হবে মাথা গরম হওয়ার মতো যথেষ্ট কারণ থাকবে উল্টাপাল্টা অনেক হবে আপনার সামনে উল্টাপালটা হবে দেখেই তো সবর করতে হবে সব যদি ঠিকঠাক মতো হয় তাহলে তো সবরের প্রশ্নই নেয় সবরই যদি না করেন আপনি জান্নাত পাবেন থেকে মনে রাখবেন আল্লাহ স্মাত যে জান্নাত দিবেন এক কথায় যদি আমি বলি জান্নাত কিসের বিনিময়ে দিবেন তো এক শব্দে বললে আমি বলতে পারি একটা শব্দের বিনিময় আল্লাহ সব জান্নাত দিবেন সেটার নাম হলো সবর কারণ আমরা যে ইবাদত করি এটাও এক প্রকারের সবর ইবাদতের মধ্যে নিজেকে বন্দি করে রাখা আটকে রাখা মনে চায় না তবুও করতে থাকা এটা এক প্রকারের সবর পাপাচার থেকে গুনা থেকে বাঁচার জন্য যে আমি সংগ্রাম করি এটা আরেক প্রকারের সবর মাথার সামনে উল্টাপাল্টা হয় মাথা গরম হওয়ার মতো যথেষ্ট কারণ থাকে বহু উল্টাপাল্টা হয় বিপদ আপদ হয় মানুষ অনেক ঝামেলা তৈরি করে মাথাটা গরম হয়ে যায় গরম হলে মাথাকে ঠান্ডা রেখে সমাধান করা প্রয়োজনে তাকে বিচারের মুখোমুখি নিশ্চিত করা কিন্তু তাই বলে ইমানদার কখনো মুখ খারাপ করতে পারে না ইমানদার কখনো তার রিয়াক্টটাকে ফাঁসেকের মতো করতে পারে না গালিগালাজ করতে পারে না অহেতুক ভাংচুর করতে পারে না তার জিদকে যেখানে সেখানে মেটাতে পারে না বরং তাকে সবর করতে হয় এবং সবরের সাথে প্রত্যেকটা পরিস্থিতিকে মোকাবেলা করতে হয় সবর করা মানে এই না যে একজন আপনার ক্ষতি করে যাবে আর আপনি শুধু মেনেই যাবেন আপনার যে ক্ষতি করেছে আপনি তাকে যদি উপযুক্ত শাস্তি দিতে পারেন বিচার মুখোমুখি করতে পারেন করেন কিন্তু আপনি বেসবর হয়ে নিজের মুখ নষ্ট করবেন না আমরা সবাই সবর করি সবরের আমাদের ধরনটা কীরকম মসজিদ থেকে বের হয়েছেন বের হয়ে দেখলেন জুতা নাই চোর নিয়ে গেছে তখন চোরের চোদ্দ গোষ্ঠী মা বাপ দাদা দাদি নানা নানি চোদ্দ গোষ্ঠীর নাম ধরে একেবারে তালিকা ধরে গালি করে শেষ করে এরপরে যখন হুঁশ ফিরে আসছে যে চোর জুতা নিয়ে এত বেচাও শেষ তাহলে গালি করে কি লাভ হলো এবার আমরা বেশিরভাগ মানুষ বলি যাক যেহেতু নিয়েই গেছে বেচারা কি আর করা সবর করলাম তো গালি করে ভাঙচুর করে আছাড় পিছাড় করে এরপর মাথা একটু ঠান্ডা হওয়ার পরে যখন বলেন বউকে বলেন স্ত্রীকে যখন বলেন যাক যা হয়েছে হয়েছে বাদ দাও আমিও ভুলে গেলাম এতক্ষণ গালিগালাজ করে এখন বলতেছেন আমি ভুলে গেলাম এর নাম না। নবী করি সাল্লাম বলেছেন এর সদমাতিল উলা প্রথম ধাক্কার সময় প্রথম চাপের সময় যখন আপনার দেখে মাথাটা গরম হয়ে গেছে তখন নিজেকে ধরে রাখতে পারা এটার নাম হলো সবর আল্লা তালা আমাদের সবাইকে সবর ইতিহার করার তৌফিক দান করুন তাহলে ভাইরা আমার আল্লাহ সাতা যে সমস্ত বিষয়ের মাধ্যমে বান্দার ভাগ্যে ভালো কিছু দেন তার মধ্যে থেকে একটা হলো আল্লাহর মেনে নেওয়া আল্লাহর সিদ্ধান্তকে মেনে নেওয়া প্রতি আনা যে আমার কোনো অসুবিধা হয়েছে আলহামদুলিল্লাহ বলা এখন প্রশ্ন হলো ভাই অসুবিধা হলে সুবিধা হলে আলহামদুলিল্লাহ বলবো আল্লাহর প্রশংসা করব যে আল্লাহ দিয়েছেন এটা তো বুঝলাম কিন্তু অসুবিধা হলে আল্লাহর প্রশংসা করবো এর যুক্তিটা কি এর যুক্তিটা কি আমি বাইক অ্যাক্সিডেন্টে একটা হাত ভেঙে গেছে আল্লাহ তালা আমাকে সুস্থ রাখলে তো আমি আলহামদুলিল্লাহ হাতটা ভেঙে যাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলবো বলবো কোন যুক্তিতে আল্লাহ আল্লাহ যে আমার হাতটা ভেঙে তোমার তুমি আমার ভালো হাতটা ভাঙছো ভালো করছো এই আমি শুক্রিয়া আদায় করবো এই জন্য যে আমার একটা হাত ভেঙেছে একটা হাত ভালো আছে এই অ্যাক্সিডেন্ট আমার দুইটা হাত চলে যেতে পারতো আমার যে হাতটা ভালো আছে ওই হাতের দিকে তাকে আমি বলবো আলহামদুলিল্লাহ এ ধরনের অ্যাক্সিডেন্টে বহু লোক জীবন হারিয়েছে আমার জীবনটা রয়ে গেছে সেজন্য আমি আল্লাহকে ওইদিকে দিকে তাকায় বলবো আলহামদুলিল্লাহ ইমানদার তার সুক্রিয়া আদায় করার জন্য কোনো যুক্তির প্রয়োজন হয় না তার লজিকের অভাব হয় না কোনো যুক্তির অভাব হয় না তার কাছে বহু যুক্তি এবং লজিক থাকে এবং আলহামদুলিল্লাহ বলার মাধ্যমে সে প্রশান্তি অর্জন করে আর যদি সে হাউতাস করে সে অস্থির হয় সে আছার পিছার করে সে ভাঙচুর করে সে মুখ খারাপ আর গালিগালাস করে এতে তার চুল পরিমাণ কোনো লাভ হয় না বরং তার আমলে নষ্ট হয় জিনিসও হারায় ওই চোরে জুতাও আর ফেরত দিবে না ওইটাও সে আর পাবে না আর গালিগালাজ করে আমল নামা বরবাদও হয়েছে আল্লাহর কাছে সবও পাবে না খাসিরা দুনিয়া ও আখেরা তার দুনিয়াও বরবাদ হলো আখেরা তো বরবাদ হলো আর যে ধৈর্য ধারণ করে তার সাময়িক ক্ষতি হয় কিন্তু চূড়ান্ত ভাবে আল্লাহর কাছে বিনা হিসাবে জান্নাত পাওয়ার মাধ্যমে সে লাভবান হয় তার কোনো ক্ষতি হয় না এই জন্য আমরা আল্লাহর ফয়সালা কখনো আমাদের মনোভূত হবে না আল্লাহর সিদ্ধান্ত কখনো আমাদের মনোভূত হবে না আমরা সবর করব ধৈর্য ধারণ করব। আল্লাহ আমাদের সবাইকে সে তফিক দান করবো ভাইরা আমার আল্লাহর ফয়সালা আমাদের মনোভূত না হলেও যদি আমরা সবর করি তাহলে এর বিনিময়ে আমরা দুনিয়াতেই নিজেদের আল্লাহর পক্ষ থেকে পাওয়া বিনিময় দেখা সুযোগ হয়তো পাবো আখেরাতেও পাবো আমি মক্কায় একবার এক ভাইয়ের কথা বিভিন্ন সময় আমি বলেছি যিনি হোটেল ব্যবসা করতেন আবাসিক হোটেলে হাজির সাহেবরা যেতেন বাংলাদেশ থেকে ওমরা বা হজের জন্য তাদের কাছে হোটেল ভাড়া দিতেন এটা তার ব্যবসা ছিল তো করোনার ঠিক আগে এই লোকটা হঠাৎ করে আমাকে বললেন যে ভাই মনটা খারাপ বহু বছর আমি এই হোটেলটাতে ব্যবসা করি মালিক সৌদি মালিকের সাথে আমার ভালো সম্পর্ক তো আমি যে এই হোটেলটা সারা বছরের জন্য এক মিলিয়ন রিয়াল দিয়ে ভাড়া নেই আমারই স্বদেশী আরেক ভাই বাংলাদেশী আরেকজন সে মালিকের ফুসলাই ফাঁসলাইয়া আরও দুই লক্ষ করি বাড়াই দিয়া সে হোটেলটা নিয়ে নিস আমি এক লক্ষ এক মিলিয়ন দিয়ে নিয়েও ব্যবসা ভালো করে করতে কষ্ট হয় তারপর হারামের পাশে আছি বেঁচে আসি আল্লাহ শকর কিন্তু সে আরো দুই লাখ বাড়াই দিছে তাকে দিয়ে দিছে সে ব্যবসা আসলে করতে পারবে না আমার ক্ষতি করা তার উদ্দেশ্য হয়তো তো মন খারাপ আমি দেশে চলে যাচ্ছি লোকটা অনেক মন খারাপ করছেন যে এত বছর ছিলাম মক্কায় আল্লাহর ঘরের পাশে ব্যবসা করতাম আরেকজন এসে আমাকে ল্যাং মেরে আমার ব্যবসা থেকে আমাকে সরাই দিল খুব মনে কষ্ট নিয়ে লোকটা চলে আসছে দেশে আমার পরিচিত তো দেশে আসার পর উনিও দেশে আসছেন এরপর পৃথিবীতে করোনা এসে হাজির এবং করোনার কারণে দুই তিন বছর পর্যন্ত যখন হ জমরার ব্যবসা সব বন্ধ ওই যে বেচারা তাকে ল্যাং মারার জন্য আরও দুই লাখ রিয়াল বাড়ায় দিয়া ওইটা ভাড়া নিয়ে নিছে ও গ্রিম সৌদিতে নিয়ম হলো এই সমস্ত ভাঁটা সব অগ্রিম দিয়ে ফেলতে হয় তার তো বারো লক্ষ রিয়াল অগ্রিম দিয়ে দিতে ওই লক্ষ রিয়াল জলে পরবর্তী দুই বছর কোনো হাজি নাই যাত্রী নাই তার ব্যবসা লাডে আর এই বেচারা যদি ওই সময় তার এই ক্ষতিটা না হতো তাহলে তার এক মিলিয়ন পানি হয়ে যেত সে বরং ওই টাকাগুলো দেশে চলে আসছে এরপর আমার সাথে একদিন দেখা হওয়ার পরে বলে ভাই আল্লাহ আমাকে গর্তে পড়তে যাচ্ছিলাম ধাক্কা মেরে মক্কা থেকে দেশে পাঠাই দিস এক ধাক্কায় ধাক্কা দিয়া মক্কা থেকে আল্লাহ তালা আমাকে পাঠাই দিছে তো আপাত দৃষ্টিতে মনে হয়েছে যে তার সব বরবাদ হয়ে যাচ্ছে কিন্তু সেখানে তার কল্যাণ নিহিত ছিল নিহত নিহিত ছিল এই জন্য ইমানদার আল্লাহর ফয়সালাকে সবসময় মেনে নিবে এটা কঠিন একটা বিষয় আল্লাহর ফয়সালা আমি দেখলাম যে অনেক চেষ্টা করছি একটা জিনিস জন্য হয় নাই আলহামদুলিল্লাহ এটাই আল্লাহর ফয়সালা এটার প্রতি আমি ইমান আনবো যে এর পিছনে আমার কল্যাণ আছে এর মাধ্যমে ভাগ্য সুপ্রসন্ন হয় এরপরে ছয় নম্বর হলো হালাল হারাম বাস বিচার করা হালাল হারাম বাস বিচার করা এটাও সৌভাগ্যবান মানুষ হওয়ার পূর্ব শর্ত যারা হালাল হালাল বাস বিচার করে না তাদের হয়তো অনেক পয়সা করি হয় আল্লাহ সুমতাল সুখ দেন না এখন সৌভাগ্যবান হওয়া বলতে কি বুঝি আমরা আমি একটা কথা প্রায় বলি আল্লাহর কাছে আমরা সুখ চাই না টাকা চাই বুঝে উত্তর দিচ্ছেন না না বুঝে সুখ চান না টাকা চান ও যে কিছু মানুষ বলতেছে টাকা চাই কোনটা চান সুখ চান আচ্ছা তাহলে এবার আসেন আমি দুইটা অপশন দেই আপনি আসলে সুখ চান কিনা নিজের পরীক্ষা নিজে করেন এবার আল্লাহ যদি আপনাকে বলেন বান্দা তোমাকে দুইটা অপশন দেওয়া হচ্ছে একটা অপশন হলো যে ব্লাঙ্ক চেক কত শত কোটি তোমার লাগবে তুমি ফিগার বসায় নাও যা লাগে তুমি নাও দু চার পাঁচশো কোটি টাকা তুমি নিয়ে নাও এটা একটা অপশন তবে এই টাকা পাওয়ার পর সুখ পাবা কি না সেটা নিশ্চয়তা তোমার নাই হতে পারে এই টাকার পর তোমার দুঃখ হতে পারে ক্যান্সার দ্বারা যেতে পড়তে পারে অন্য কোনো সমস্যা হতে পারে দুই দিনের মাথা মারা যেতে পারো যে কোনো কিছু হতে পারে টাকা তোমাকে দেওয়া হলো ব্লাঙ্ক কিন্তু সুখের নিশ্চয়তা নাই হতেও পারে পারে নাও হতে রকম একটা কুড়ের ঘরে থাকার ব্যবস্থা করা হবে যেখানে একটু জোরে বাতাস আসলে পানি পড়বে বাতাস ঢুকবে খুব ভালো দালান তো পরের কথা টিনের ঘর হবে না কোনো রকম একটা কুলের ঘর হবে আর তোমার উপার্জনের জন্য একটা রিক্সা ভ্যান বা একটা চায়ের দোকান টং দোকান এরকম কিছু একটা ব্যবস্থা থাকবে কোন রকম করে বউ বাচ্চা নিয়ে খেয়ে পরে বেঁচে থাকতে পারবা কিন্তু তোমার সুখ সুখ নিশ্চিত তোমাকে হবে তুমি দেয়া প্রশান্তি পাবা মানসিক শান্তি শারীরিক শান্তি সব পাবা এবার বলেন এক নম্বর অপশন নিবেন না দুই নম্বর অপশন নিবেন অঙ্ক ধরে ফেলছেন এই জন্য বলছেন দুই নম্বর অঙ্ক যদি না ধরতে পারতেন আর এখন যদি সত্যি সত্যি আল্লাহ সুমাতালা দিতেন যে ঠিক আছে টাকার বস্তাও ধুলাম আর দিকে কুড়ে ঘরে ধুলাম কয়জন টাকার বস্তা থেকে কুড়ে ঘরের দিকে যেতেন আল্লাহ যা ভাইরা আমার আমরা প্রত্যেকে আল্লাহর সাথে এমন কথা বলে বিশ করে যুবকরা অনেকে দোয়া করে আল্লাহর কাছে আল্লাহ তোমার কাছে বেশি কিছু চাই না লাখ তিনেক টাকা দাও একটা বাইক একটা ছোটোখাটো কোনো বিজনেস আর একটু বিয়ে শাদি করার একটা ব্যবস্থা লাখ টাকা দাও আল্লাহ সুখটা আমি বুঝে নিব তুমি টাকা তিন লাখ দাও অনেক যুবক এরকম আল্লাহর কাছে করে কি করে না ভাইরা আমার ইমানদার আল্লাহর কাছে এভাবে দোয়া করবে এটা দোয়ার আদব না আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত দোয়া হাজার হাজার মাসনুন দোয়া একটা দোয়াতেও আমি খুঁজে পাই নাই জিনবিস সাল্লাহ সাল্লাম আল্লাহ্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ অহাম্ম ইন্নি এস আলুকা কাফরত আল আময়াল আল্লাহ তোমার কাছে অনেক পয়সাকড়ি চাই অনেক জমি জমা চাই এরকম একটা দোয়াও কোনোদিন শুনছেন করোনার নিচে কোথাও নাই তাহলে তো নবি সাল্লা আলাহ সাল্লাম কিসের দোয়া করেছেন আল্লাহজন কাছে তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন অরব্বানা আহ তিনাফিৎ দুনিয়া হাসানা কফিল আহ ফেরাতে হাসানা আল্লাহ দুনিয়াতে আপনার কাছে কল্লাম চাই। ভালো চাই। এখন ভালো কি আপনি টাকা দিয়ে দিবেন না বিনা টাকায় দিবেন কুটিপুতি বানায় দিবেন না গরিব রেখা দিবেন সেটা আপনি জানেন আমার ভালো দরকার আল্লাহ আপনার কাছে সুখ চাই শান্তি চাই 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 সুস্থতা সমৃদ্ধি সেটা আপনি কি টাকা দিয়ে দিবেন না বিনা টাকা দিবেন লাখ টাকা দিবেন না কোটি টাকা দিবেন সেটা আপনার ব্যাপার এটা হলো দোয়ার আদব এই জন্য ভাইর আমার সৌভাগ্যবান মানুষ হওয়ার জন্য যে আমলগুলোর কথা আমরা বলছি এগুলোর পাশাপাশি আমাদেরকে এগুলো করার পাশাপাশি আমাদের মাথায় রাখতে হবে সৌভাগ্যবান হওয়ার ডেফিনিশন কি সৌভাগ্যবান হওয়ার সংজ্ঞা যদি আপনার কাছে হয় কোটি কোটি টাকার মালিক হওয়া অনেক ব্যাংক ব্যালেন্স হওয়া অনেক গাড়ি বাড়ি হওয়া তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন আপনি সঠিক ট্র্যাকে নাই সুখ এবং সমৃদ্ধির মানে হল দুনিয়াতে আল্লাহ তালা আপনাকে মানসিক শান্তি দেবে নবী সাল্লা সাল্লাম বলেছেন লাইসাল গেনা বিকাশরাতিল আর্থ ওলা কিন্নাল গেনা গেনার নার্স অনেক সম্পদের মালিক হওয়া এটা সচ্ছলতা নয় আসল সচ্ছলতা হলো মনের প্রশান্তি থাকা যাদেরকে আল্লাহ টাকা পয়সা দেন নাই যারা গরিব মানুষ এ সমস্ত ওয়াজ এ সমস্ত হাদিস তাদের কাছে পানসে মনে হবে বলে কি টাকা পয়সা নাকি সমৃদ্ধি না এটা নাকি ধনী হওয়া না ধনী নাকি মনের সুখ থাকলে আসল ধনী আল্লাহ যাদেরকে টাকা পয়সা দিয়েছেন টাকা পয়সা যাদের দেখা শেষ এরা এই হাদিসটা খুব ভালো করে মর্মে মর্মে উপলব্ধি করে যে মনের শান্তি না থাকলে টাকা পয়সা দুই পয়সার কোনো মানে থাকে না ভাইরা আমার আমাদের সকলকে প্রকৃত সুখ এবং শান্তি দান করুন এবং সেই প্রকৃত শান্তি পাওয়ার উপায় আমরা বলে যাচ্ছি নম্বর বলছিলাম যে হালাল এবং হারাম বিচার করা আপনি হারামের দিকে যাবেন না হালালের পথে থাকবেন এই বাজ বিচার যদি করেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা আপনার ভাগ্যে ভালো কিছু লিপিবদ্ধ করবেন সাত নম্বর হল আত্মীয়তার বন্ধন রক্ষা করা এর মাধ্যমে আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হবে নবী করিম সাল্লাম বলেছেন বুখারিতে বর্ণিত হয়েছে মানসার রাহ আইনব সালত আলাহ হফি রিস্তে আউয়ন সা আলাহ ফি যে ব্যক্তি চায় যে তার যে তার রিজিকে আল্লাহ তারা বরকত দান করুন তার হায়াতের আল্লাহ তারা বরকত দান করেন এটা কেউ যদি চায় সে সেজন্য তার আত্মীয়তার সম্পর্ক এবং বন্ধনকে মজবুত করে সংযুক্ত করে আপনার রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে সম্পর্ক যদি ভালো হবে আপনার উপার্জনে আপনার রুজিতে আপনার জীবনে তত বেশি বরকত নাজিল হবে এটা আপনার সৌভাগ্যবান হওয়ার অন্যতম শর্ত আট নম্বর হলো আল্লাহ তালা শুক্রিয় আদায় করা আল্লাহ বলেছেন ইংসাকার তুমলা নাকুম যা পাইছেন আলহামদুলিল্লাহ বলেন মন খুলে যে অনেকে এটাও পায় নাই তাহলে আল্লাহ তালা আপনার নামত বাড়াই দিবে আর যদি নাশুকরি করেন নেয়ামত তো বাড়বেই না বরং আল্লাহর পক্ষ থেকে শাস্তি নিশ্চিত হবে অতএব শুক্রিয়া আদায় করলো আল্লাহ তালা বাড়িয়ে দেন এবং আমাদের ভাগ্যে ভালো কিছু লেখা হয় এবং নয় নম্বর হলো সামর্থ্য অনুযায়ী দান করা সাদাকা করা এবং ডান মনে করি যে আমাদের বোধ হয় উপার্জন কমে যাবে মাধ্যমে আল্লাহ আরো বাড়িয়ে দেন যখন কোনো অভাব হয় তখন আপনার সামর্থ্য অনুযায়ী দান দান শুরু শুরু করে করে দেন বিপদ হয় আল্লাহ তালা বাড়িয়ে দিবেন এবং এটা হলো ওই যে আমরা চাপ কলে যখন পানি তুলি অনেক সময় বিভিন্ন মৌসুমে পানি লেয়ার আর অনেক নিচে নেমে যায় যখন নিচে নেমে যায় তখন নিজের জগে থাকা পানিগুলো ডেলে দিতে হয় তারপরে অনেক পানি উঠতে থাকে আর যদি আমি চিন্তা করি না জগে থাকাগুলো দেবো না এমনি চাপতে থাকি তাহলে সারাদিন চাপলেও পানি উঠবে না এই জন্য আমার কোনো বিপদ থেকে উদ্ধারের জন্য আমার যা আছে সেখান থেকে সাধ্য অনুযায়ী দান করতে হবে আল্লাহ সমাতালের পরে অফুরন্ত আমাকে দেওয়া শুরু করবে অতএব ভাগ্য সুপ্রসন্ন হওয়ার জন্য নসিবে ভালো কিছু লেখা হওয়ার জন্য আল্লাহর রাহে দানের অভ্যাস গড়ে তুলতে হবে এ নয় আমলকে আমরা আবার এক নজরে বলে দিচ্ছি এক নম্বর ইমান আনায়ন করা এটা হলো সৌভাগ্যের প্রথম শর্ত তাহলে আপনি বলতে পারেন এই যে পৃথিবীতে এত হাজার হাজার কোটি টাকার মালিক বিভিন্ন বেঈমানেরা এবং পৃথিবীর উন্নত দেশগুলো যাদের মধ্যে ইমান নাই তারা সুখের সাগরে হাবুডুবু খাচ্ছে আমরা দেখি বা সুখের বাগানে তারা থাকছে তাদের সুখের সমস্ত উপকরণ আছে তো আনা যদি সুখের এবং সৌভাগ্যের প্রথম শর্ত হয় তো তাদের তো সেই শর্তই নেই তারা এত সুখী কীভাবে হলো ভাইরামান এই জন্য আমার ওই মাঝের কথাগুলো আবার মনে রাখতে হবে যে সৌভাগ্যবান মানুষ হওয়া বলতে আমি কি বুঝি আমি কি সুখী হওয়া বুঝি নাকি অনেক বড় দালান কোঠা বুঝি সুখী হওয়া যদি আপনি বুঝেন তাহলে আমি নিশ্চিত করে বলতে পারি যাদের মধ্যে ইমান নাই এরা মানসিকভাবে ইমানদারদের তুলনায় কখনো সুখী হতে পারে সারা পৃথিবীতে দেখবেন সুইসাইড কেন্দ্র আছে আত্মহত্যা কেন্দ্র আছে আমাদের দেশে আত্মহত্যা বেড়ে চলেছে এটার মূল কারণ হলো আমরা ধর্ম থেকে দিন থেকে সরে যাচ্ছি ইসলাম থেকে মানুষ যত দূরে সরে যাবে তার ডিপ্রেশন তত বেশি হবে আমাদের আমাদের দেশের বাস্তবতা যদি বলি আমরা আজ থেকে বিশ পঞ্চাশ বছর আগে আমাদের দেশে অবকাঠামোগত উন্নতি কলকারখানা চাকুরির সুযোগ ব্যবসা প্রতিষ্ঠান এই সব কিছু আগে বেশি ছিল না এখন বাড়ছে এখন বাড়ছে কোনো সন্দেহ আছে কিন্তু আত্মহত্যার পরিমাণ আগে বেশি ছিল না এখন বেশি তাহলে কি দাঁড়ালো যে আমাদের সুখের উপকরণ দালান কোঠা রাস্তাঘাট আমাদের চলাচলের বাহন আমাদের জীবনমান সব কিছু উন্নত হয়েছে কিন্তু আমরা সুখী হতে পারি নাই সুখী হওয়া এক জিনিস আর মান উন্নত হওয়া আরেক জিনিস আপনি যদি প্রকৃতির সুখ চান তাহলে আপনার প্রথম শর্ত হল আল্লাহর প্রতি ইমান আনতে হবে দ্বিতীয়ত এক রাতের এবাদতে ভাগ্য সুপ্রসন্ন হয়ে যাবে এমনটি নয় বরং সারা বছর জুড়ে ইবাদত করতে হবে এক রাতের ইবাদত দিয়ে ভাগ্য সুপ্রসন্ন করার কথা কোরআনা দিস আমাদেরকে বলেনি বছর জুড়ে ইবাদত করতে হবে তৃতীয়ত সকল প্রকার গুনাহ পাপাচার থেকে বেঁচে থাকতে হবে আল্লাহ তালা রহমত থেকে বঞ্চিত হয় মানুষ গুনাহ করলে এই জন্য গুনাহ থেকে বাঁচা হারাম থেকে বাঁচা চোখের জন্যে তে থেকে বাঁচার চেষ্টা করতে হবে চার নম্বর হলো গুণা হয়ে গেলে সাথে সাথে তবা এবং ইস্তেক ফার করতে হবে তবা এবং ইস্তেক ফার ইস্তেক ফার করলে আল্লাহ আছে যে আল্লাহ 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 সম্পদে ফসলে ব্যবসাতে সবকিছুতে আল্লাহ বারাকা দান করবেন বৃষ্টি নাজিল করবেন রহমতের বৃষ্টি বরকত হবে জীবনে সৌভাগ্যবান মানুষ হতে পারবে যদি মানুষ এই গুণা হওয়ার পর পাপের পর যদি ইস্তেক ফার করে তবা করে পাঁচ নম্বর হলো সব সময় আল্লাহর ফায়সালাকে মেনে নেওয়া কষ্ট হলেও আমি যদি মেনে নেই আল্লাহ সুমাতাল্লাহ আমার জীবনে বরকত দান করবেন এবং আমাকে সৌভাগ্যবান করবেন এবং ছয় নম্বর হলো আমাকে হালাল এবং হারাম এ দুইটার মধ্যে বাস বিচার করে চলতে হবে বেশিরভাগ মানুষ অবস্থা হল আমরা টুপি দিতে রাজি আছি ওয়াজ শুনতে রাজি আসি কোরআনতালাদ শুনতে রাজি আছি সবই ঠিক আছে মাগার হারাম উপার্জন ছাড়তে আমরা রাজি না শয়তান আমাদেরকে নানাভাবে প্রলোভন দেয় এবং সে প্রলোভনে আমরা পড়ে যাই তো এটা দুর্ভাগ্যবান মানুষের লক্ষণ সৌভাগ্যবান মানুষ হালালকে বেছে নেয় পরিমাণে কম হোক স্যাক্রিফাইস করা লাগুক এই ভিতরে আল্লাহ তালাকে বরকত দান করেন আট নম্বর হলো সাত নম্বর হল আত্মীয়তার বন্ধন রক্ষা করা আত্মীয়তার বন্ধন রক্ষা করলে আল্লাহ তালা জীবনে হায়াতে দুইটাতে বারাক্কা দান করেন এবং সৌভাগ্যবান মানুষ হতে পারে আট নম্বর হলো যেই কোনো নামত যতটুকুই পেয়েছি এটা আপনি আল্লাহ শুক্রিয়া আদায় করতে হবে সুক্রিয়া আদায় করলে আল্লাহ তালা বাড়িয়ে দিবেন বরকত হবে সৌভাগ্যবান হওয়া যাবে এবং নয় নম্বর সর্বশেষ হলো সাধ্য অনুযায়ী দান করা সাদাকা করা এর মাধ্যমে আল্লাহ তালা আমাদের ভাগ্যে ভালো কিছু দান করবেন আল্লাহ সুমাত আমাদের সবার নসিবে যেন ভালো কিছু লেখা হয় সেই তফিক দান করুন ভাইরা আমার দুনিয়াতে যদি আমার নসিবে উল্লেখযোগ্য বা আমার কাঙ্ক্ষিত সম্পদ টাকা পয়সা আল্লাহ তালা না দেন আর যদি আল্লাহ সুমাত আমার নসিবে জান্নাতটা লিখে দেন এই আমার ডিলটা লাভজনক হলো না লসের হলো সারা জীবনের কষ্টের বিনিময়ে যদি অনন্ত অসীমকালের জান্নাত পেয়ে যায় লাভ হল না লস অতএব আল্লাহ সুমাতালের কাছে সৌভাগ্যবান মানুষের কাতারে সামিল হওয়ার জন্য তাকে অবলম্বন করতে থাকা নেকামল করতে থাকা আল্লাহ সুমাতালা বলেছেন মান আমিরা সোয়ালে হামিন জাকাই না ওনসা ফালানো হিয়ানাহ হায়াতান তৈবা পবিত্র এবং সৌভাগ্যবান মানুষের জীবন আল্লাহ তালা দিবেন তখনই যখন ইমানের সাথে নে কামল যুক্ত হবে ভাইরা আমার সালহাতু সঙ্গে বুদিদিল খারাস আজ মুদে এক জামানা খাকে বাস একজন কবি বলেছেন বহু বছর তো তুমি পাথর হয়েছিলে একটু মাটি হয়ে দেখো দুনিয়া খাই খাই বহু করেছি আমরা আসুন একটু আল্লাহর গোলামি করতে শিখি চোখের পানি ফেলতে শিখি তবা ইস্তেকফার করতে শিখি আল্লাহমুখী হয়ে যাই দুনিয়ার চাহিদাকে ছুঁড়ে ফেলে দেই চাহিদা একদম জিরু করে ফেলি আমি শপথ করে বলতে পারি আপনি সৌভাগ্য নিজের চোখে দেখতে পাবেন ঈশা আল্লাহ আল্লাহ সুমাত আমাদের সবাইকে সৌভাগ্যবান মানুষের কাতারে সামিল হওয়ার তফিক দান করুন সবাই সৌভাগ্যবান মানুষের কাতারে সামিল হওয়ার জন্য এই নয়টি আমলকে আমরা আঁকড়ে ধরি এগুলো আমরা বেশি বেশি করার চেষ্টা করি এবং সবর সহ অন্যান্য আমল যেগুলো আল্লাহর ফয়সালা মেনে নেওয়া কঠিন হয় সে প্রসঙ্গে সবার কথা আমরা বলেছি এই সব আমলগুলোকে আমরা ধারণ করার চেষ্টা করি আল্লাহ রব্বুল আলমিন আপনাকে আমাকে আমাদের সবাইকে আমলের তফিক দান করুন জিজা খায়রা খাই ওয়া আউল আলমিন ভাইরা আমার প্রশ্ন অনেক বেশি আমরা কতটা উত্তর দিতে পারবো আমি যাই না বাহিরের মাইক যদি বন্ধ থাকে তাহলে একটু বেশি সময় ধরে উত্তর দেওয়া যাবে কিন্তু পরীক্ষার্থীদের ডিস্টার্ব হলে আমি প্রশ্ন মানে কথা খুব বেশি বলতে পারবো না মাইকটা কি বন্ধ হয়েছে মাইকেলা ভাই বা কমানো গেছে ভাই বাইরের বলিউম কমানো গেছে বাইরে মাইক দেন নাই মাসাল্লাহ খুব ভালো খুব ভালো একটা আদর্শ মাহফিল এটা এই যা সাউন্ডের দিক থেকে একটা আদর্শ মাহফিল যে বাইরের মাইক দেওয়া হয় নাই আলহামদুলিল্লাহ এই জন্য কর্তৃপক্ষকে আমি স্যালুট জানাই যে তারা মাহফিল প্যান্ডেলের মধ্যে সীমাবদ্ধ করে রেখেছেন দেখুন মাইক দূর পর্যন্ত দিয়ে জোর করে ওয়াজ শোনার নাম ইসলাম না আমাকে সাবেক সংসদ সদস্য বলেছেন ভাই আমার উনি এমনি পছত্ত নামাজি মানুষ হালাল হারা মানার চেষ্টা করেন আমাকে বলেন যে ভাই আমার এলাকায় যত গ্রুপ আছে হুজুরদের সব গ্রুপ মাহফিল করে এবং সব গ্রুপ একটা করে মাইক আমার বাড়ির কাছে এনে লাগা যে বেটা এমপি ওয়াজ শুনবা না মানে তোমার চোদ্দ গোষ্ঠীর শোনাবো বলো যে আমি বুড়া মানুষ অনেক আগে সংসদ ছিলাম এখন তারা আমাকে মানুষ করার জন্য আমার বাইর পাশে এনে সব হুজুর আজকে অমুক হুজুরদের ওয়াজ কালকে আরেক গ্রুপের ওয়াজ পরশু আরেক গ্রুপের ওয়াজ ওয়াজ যে গ্রুপেরই হোক মাইক আমার বাড়ি নিশ্চিত বলে যে একটু ফোনে কথা বলতে পারি না বুড়া মানুষ একটু ঘুমাইতে পারি না ভাইরা আমার দিনের নামে মানুষকে বিরক্ত করা এটা দিনের উপকার করা না দিনের ক্ষতি করা এই জন্য ওয়াজ মাহফিলের মাইক এটাকে নিয়ন্ত্রণ করুন বাইরে যদি মাইক দিতে হয় ভলিউম কমায় দেন হ্যাঁ গ্রামাঞ্চলে যখন ওয়াজ মাহফিল হয় তখন পুরো গ্রামের মানুষ শোনার জন্য প্রস্তুত থাকে দূরদূরান্ত থেকে মানুষ আসে সবাই এটার জন্য প্রস্তুত থাকে সেটা ভিন্ন জিনিস কিন্তু শহরে শহরে এই জিনিসটা অনেক কঠিন হয় সেটা আমরা লক্ষ্য রাখবো মাসাল্লাহ অনেক খুশি হল এবং ভালো লাগলো যে জাকমুল্লা খের চলুন আমরা প্রশ্নোত্তরে চলে যাই প্রথম প্রশ্ন মিসমিল্লাহ আমাদের ছেলে মেয়েরা নিয়মিত পাঁচ ভক্ত নামাজ সময় মতো পড়ে না কাজা পড়ে রেগুলার কাজা হয় কি না এটা কোনো মা প্রশ্ন করেছেন সম্ভবত ছেলেমেয়েরা বাসা নিয়মিত নামাজ পড়ে না প্রতিদিন কাজা করে নামাজ পড়ে প্রতিদিন কাজা করলে কাজা হবে কি না আমাদের অনেকেই আছেন এই কাজটা করেন যে প্রতিদিন দিকে উঠে এরকম মানুষ না নাই আল্লাহ বলেছেন সলাত নিশ্চয়ই নামাজ ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়াটা অপরিহার্য এবং ফরজ করে দেওয়া হয়েছে সময়ের বাইরে হঠাৎ একদিন চলে যেতে পারে আপনার ঘুম ভাঙে নাই দিয়েছেন কিন্তু পান নাই হঠাৎ কোনো কালে কদাচিত হতে পারে সেটা গ্রহণযোগ্য গ্রহণযোগ্যের জীবনে একবার হয়েছে তো আপনার জীবনে দুইবার চারবার হতে পারে বছরে একবার দুইবার হতে পারে কিন্তু প্রতিদিন যদি ঠান্ডা মাথা এরকম হয় বিশেষ করে শোয়ার সময় যদি আপনি নিয়ত করে অ্যালার্মটাই দেন সকাল সাতটায় উঠবেন তো সেক্ষেত্রে আপনার ইমান নিয়ে সন্দেহ করার যথেষ্ট সুযোগ আছে বিষয়টা অনেক সহজ না একটা হলো আমি অ্যালার্ম দিলাম উঠতে পারলাম না চেষ্টা করলাম অলসতার কারণে উঠতে পারলাম না উঠার পর অপরাধ বোধ জাগলো সেটা এক জিনিস আর হলো আপনি সময় নিয়ত করছেন নয়টা বাজে উঠে নামাজ পড়ব সাতটা আটটা বাজে উঠে নামাজ পড়ব তাহলে এটা শুধু কবিরা গুণা না ওমতে নামাজ পড়ার যে ফরজ ঠান্ডা মাথায় আপনি সেই ফরজটা তরক করলেন আপনি ঘুমের তালে নষ্ট করেছেন এমন না আপনি ঠান্ডা মাথা নষ্ট করেছেন খুব জঘন্য অপরাধ কোনো বাসায় ছেলেমেয়েরা যদি বেনামাজি হয় বা কারোর যদি নামাজে উঠতে দেরি হয় বিশেষ করে ফজরে তাহলে ধরে নিতে হবে যে ওই ভাষায় মানুষদের রাত দেরি করে শোয়ার বদভ্যাস অভ্যাস আছে রাতে তাড়াতাড়ি শোয়া উত্তম না দেরিতে শোয়া উত্তম তাড়াতাড়ি শোয়া উত্তম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সম্পর্কে হাদিসে আসছে কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরুহু النওম তিনি এশার আগে ঘুমানো অপছন্দ করতেন আর এশার পরে কথাবার্তা বলা অপছন্দ করতেন আর আমাদের ওয়াজ মাহফিল হোক যত কাজক সব জমেই এশার পরে এটা ইসলাম না কে শুনে কার কথা কাউকে শোনানো যায় না মামন সিং এক জায়গায় মাহফিলে লেগেছি আমার শর্তই থাকে ফরমে যে আমি গভীর রাত পর্যন্ত কথা বলবো না আমাকে আগে আগে দিতে হবে বলে হ্যাঁ হুজুর আপনাকে আগে আগে দেয় আমি দশটার ভিতরে আমার আলোচনা শেষ করবেন বলে হ্যাঁ ঠিক আছে এবার যাওয়ার পরে খাওয়া দাওয়া দিয়া আমারে বালিশ কাঁথা দেখাই দিয়ে বলছে এবার আপনি রেস্ট করেন তখন দশটা অলরেডি পার হয়ে গেছে বললাম আমার না দশটা ওয়াজ শেষ করার কথা বলেছে না আপনি তো শেষ বক্তা এখনো দেরি আছে আপনি ঘুমান আমরা দেখা দিব এগারোটা বারোটার দিন এ হলো আমাদের ওয়াজ মাহফিলের অবস্থা ভাইরা আমার পৃথিবীতে যে সমস্ত দেশের যে সমস্ত মানুষ উন্নত হয়েছে সেটা আমেরিকানদের কথা বলেন সেটা চাইনিজদের কথা বলেন জাপানিজদের কথা বলেন কোরিয়ানদের কথা বলেন আমার নিজের যে সমস্ত দেশে যাওয়ার সুযোগ হয়েছে আমার দেখার সুযোগ হয়েছে আমি নিজের চোখে দেখেছি অনেক দেশে যে তারা মাগরিবের পর তাদের তার নামাজ কালাম নাই সন্ধ্যার পরপর তারা খেয়ে ঘুমায় পড়ে এবং রাত আটটা নয়টায় তাদের রাস্তাঘাটে গাড়ি পাওয়া যায় না আর আমাদের শহরে রাত আটটা মানে সারা দিনের চব্বিশ ঘন্টার ভিতরে সবচেয়ে পিক টাইম রাস্তায় তাই না পাবলিক সবচেয়ে বেশি ব্যস্ত আর তাদের দেশগুলোতে ভোরে মানুষ কফি শপে সিরিয়াল লেগে যায় কাজে যাবে তারা ঘুম থেকে উঠে যায় আর আমাদের সকাল নয়টা দশটার আগে দোকানদার দোকানই খোলে না কারণ পাবলিক সব নাক টেনে ঘুমাচ্ছে মনে রাখবেন নবী সাল্লাাল্লাম যে নির্দেশ করে গেছেন অমুসলিমরা সেটা ধরে আছে জেনে হোক না জেনে হোক বুঝে হোক না বুঝে হোক অথচ আমরা মুসলমানরা আজ সেটা আমাদের মধ্যে ধারণ করতে পারি না এই জন্য আমি বলি যুবকরা অনেকে পড়ালেখা করতে করতে আপনারা রাত বারোটা একটা পর্যন্ত ঘুমান না হেফজুখানার ছাত্ররা গোটা দেশে হেফজের ছাত্ররা সবাই হান্ড্রেড পার্সেন্ট হেফজ ছাত্ররা রাত দশটার ভিতরে ঘুমায় যায় দশটার পরে কোনো হেফজুখানায় বাংলাদেশে পড়ালেখা হয় না আবার ভোর রাত্রে তারা উঠে যায় এরকম অল্প সময়ে কীভাবে এই ত্রিশ পারা কোরআন তাদের বক্ষে ধারণ করে ফেলতে পারে কিভাবে তাদের স্মৃতিতে নিয়ে আসে মেমোরিতে নিয়ে আসে কিভাবে